জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা রক্ষাকালী। নমস্কার, Astro Katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আমাদের সবার একদিন বা একবারে জন্ম হয় না, সপ্তাহে সাতটা দিনের এক একটা বারে সবার জন্ম হয়। সেই জন্মবার অনুযায়ী শুভ চিহ্নের কথা আজ বলবো, আশা করি আপনাদের কাজে আসবে। এই শুভ চিহ্ন আপনার জীবনে পজিটিভনেস বয়ে আনবে। বিস্তারিত বলার আগে বলবো, আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা বাস্তু সংখ্যা, কালার, হস্তরেখা ও দৈবিক তন্ত্রের কাজ করে থাকি। প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এবার বলি কি সেই শুভ চিহ্ন যা লকেট আকারে আপনার গলায় ধারণ করলে আপনার জীবনের সমস্ত নকারাত্মক ঊর্জা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন বা বিভিন্নভাবে ওই শুভ চিহ্ন ধারণ করতে পারেন, বাড়িতেও রাখতে পারেন। প্রথমে বলবো সোমবারের কথা। সোমবার বাবা ভোলেনাথের বার এবং স্বয়ং চন্দ্রদেব এই বারকে প্রতিনিধিত্ব করে। এই বারে জন্ম নেওয়া জাতক জাতিকারা চাঁদের মতন স্নিগ্ধ হয়, খুব সহজ সরল, শান্ত এবং সৎ হয়। এরা প্রেমিক মনের হয়। সোমবারের শুভচিহ্ন উদিত সূর্য। এই উদিত সূর্যের ছবি বাড়ির ভিতর দিকে মেন গেটে, ঘরে এবং যে কোনোভাবে এই চিহ্নটি যে কোনো ধাতুর বানিয়ে কাছে রাখলে শুভ ফল দেবে। এই চিহ্নটি মেয়ে হলে কানের, গলার লকেট, হাতের আংটিতে, বাজুতে, ব্রেসলেটে বানিয়ে পরতে পারেন। তবে বাজু বা আংটি হলে মেয়েরা বাম হাতে এবং ছেলেরা ডান হাতে পরবেন। ছেলেরা চেনে লকেট করে বাজু, আংটি এবং ব্রেসলেট করে পরতে পারেন। মঙ্গলবারে জন্ম হলে মঙ্গল গ্রহ জাতক জাতিকার উপর প্রতিনিধিত্ব করে। মঙ্গলবারের শুভ চিহ্ন ডমরুশুদ্ধ ত্রিশূল। ব্যবহারের নিয়ম সব ক্ষেত্রে একই, শুধু বার হিসাবে চিহ্নটা আলাদা হবে। এই চিহ্নগুলো ব্যবহারের বাস্তুদোষও ভালো হয়। অনেক বাড়ি আছে যেখানে বাস্তুদোষের কারণে আয় উন্নতি হয় না, সবসময় বাড়ির মেম্বারদের মধ্যে শারীরিক প্রবলেম থাকে। তারা এই শুভ চিহ্ন নিজে পড়ার সাথে বাড়ির মেন গেটের ভিতরের দিকে রাখলে বাড়ি থেকে নকারাত্মক ঊর্জা দূর হয়, বাস্তুর খারাপই নষ্ট হয়। মঙ্গলকে ভূমিকারক গ্রহ বলে। মঙ্গলের প্রভাবে জমি জায়গা সংক্রান্ত সমস্যাও হতে পারে। এই শুভ চিহ্ন ব্যবহারে তার অনেকখানি প্রতিকার হয়। সম্পূর্ণভাবে হবে না, কারণ আরও বাস্তুর অনেক কিছু দেখতে হয়। যার নামে বাড়ি তার জন্মপত্রিকার বিচারের বিষয় আছে। তবে অনেক পজিটিভ শক্তির সঞ্চয় হয় এই সমস্ত শুভ চিহ্ন ধারণ করলে। বুধবারের শুভ চিহ্ন স্বস্তিক চিহ্ন। বুধ গ্রহ মানুষকে বুদ্ধি, বিদ্যা, শরীরের নার্ভগত সমস্যা দেখে। বুধ ভালো থাকলে ব্যক্তির কথাবার্তা ভালো হয়, বিভিন্ন ক্রিয়েটিভিটিতে যুক্ত থাকে, গান, কবিতা, আবৃত্তি ইত্যাদি ভালো হয়। বুধের পাওয়ার স্ট্রং করতে স্বস্তিক চিহ্ন ব্যবহার করুন। বৃহস্পতিবারে জন্ম হলে গুরু গ্রহ রাজত্ব করে, জ্ঞান, বুদ্ধি, শিক্ষা তাদের ভালো হয়, যে কোনো গুরু গুরুগিরি ভালো হয়, ধন সম্পদ বৃদ্ধি পায়। বৃহস্পতিবারের শুভ চিহ্ন খাড়া অর্থাৎ খড়গ চিহ্ন, যা মা কালী এবং দুর্গার কাছে থাকে। এই খড়গ পুজোর পরে যে কোনো দেবী মায়ের কাছ থেকে নিয়ে বাড়ির মেন গেটে রাখতে হবে, যেখান দিয়ে সবাই যাতায়াত করবে। তাহলে বাড়ির নকারাত্মক ঊর্জা বিদায় হয়। বৃহস্পতিবারের জাতক বা জাতিকারা এই খড়গের চিহ্ন ব্যবহার করুন, শুভফল মিলবে। শুক্রবারে যাদের জন্ম তারা ওং চিহ্ন ব্যবহার করুন। একই নিয়মে শুক্র উন্নত হলে রূপ, যৌবন, অভিনয়ের পেশা ভালো হয়, অন্যের কাছে এরা আকর্ষণীয় হয়। শনিবারে জন্ম নেওয়া ব্যক্তিরা শনির জাতক হয়, ওদের শুভ চিহ্ন শঙ্খ। একই নিয়মে চিহ্নটি ব্যবহার করুন, তবে একটু শনিদেবকেও মাসে একবার হলেও পুজো দেবেন। কালো তিল, কালো বস্ত্র, সর্ষের তেল সহ পারলে শনিবার করে কালো বস্ত্র দান করবেন। রবিবারের জন্ম নেওয়া ব্যক্তিরা প্রচণ্ড প্রভাবশালী হয়, একটু রাগী প্রকৃতির হয়। সূর্যদেব এদের কন্ট্রোল করে। মাথায় এই ব্যক্তিদের চুল কম হতে পারে। রবিবারের শুভ চিহ্ন পদ্মফুলের চিহ্ন। একই উপায়ে এই চিহ্নটিও ব্যবহার করবেন। সূর্য প্রণাম মন্ত্রটি একশো আট বার পাঠ করুন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। অন্যদিনের মতো আজও যাওয়ার সময় হয়ে গেছে। যেতে যেতে বলবো, কর্মা is work. ভালো কর্ম করুন, ভালো থাকুন, প্রিয়জনকে ভালোবাসুন, ভালো রাখুন, কোনো সম্পর্কের অপব্যবহার করবেন না। আর আমার Astro Katha চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করুন, হয়তো এতে অনেকের অনেক উপকার হবে। নতুনরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর যতজন দেখছেন প্লিজ ভালো লাগলে একটা লাইক করবেন। নেক্সট পর্বে আবার দেখা হবে, ততক্ষণে সবাই ভালো থাকুন, বেস্ট অফ লাক।